Hello guys, welcome back to my channel. তো আমি শুভ চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি এখন ছাদে আছি, ঠিক আছে। তো এখন আমি দেখাবো আমার পায়রার ছানাগুলোকে। তো অনেকদিন ধরে দেখানো হয়নি এবং কালকের চণ্ডীপুর আমি গিয়েছিলাম, তার ভিডিওটা আমার চ্যানেলে আপলোড করা আছে। তো ওখান থেকে একটা নতুন পায়রা এনেছি, তো সেটা কি পায়রা বা কীরকম দেখতে সেটাও আমি দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে থাকুন লাস্ট পর্যন্ত, অনেক কিছু দেখাবো। তো ভিডিওটি কন্টিনিউ করা যাক। এখন ঢুকবো আমি পায়রার ঘরে, তো মুরগি ঘরও বলা যায়, কিন্তু এদের অবস্থাটা দেখুন একবার, দেখুন একবার, একবার অবস্থাটা দেখুন শুধু। আস্তে করে আমি ঢুকে যাবো, ঠিক আছে। তো দরজাটা আমি ভালো করে একটু লাগিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে এরা এই মুরগিগুলো আমার অনেক বড়ই হয়ে গেছে। তো এখানে আমি জাল ঘিরে রেখেছি, কারণ নতুন পায়রাগুলো রাখতে হবে। পরের সপ্তাহে আমি একটা নতুন পায়রা নিয়ে আসার কথা আছে। তো এইখানে দেখুন পায়রার বাচ্চাগুলোকে দেখানোর চেষ্টা করব। তো আমি একটু ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে নিই। তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দুটো পায়রা বাচ্চা কতটাই বড় হয়ে গেছে। তো দুটোর কালার দুটোই ভিন্ন ভিন্ন কালার, ঠিক আছে। তো এদের মাগুলো এখন এখানে নেই, তো এখন আমি এদের মা বাবা নেই, তো তাদেরকে দেখাতে পারছি না। এখন আমি এই মুহূর্তে দেখাবো আমার সেই নতুন পায়রা, কি পায়রা সেটা আমি দেখানোর চেষ্টা করব। তো তোমার সঙ্গে থাকুন, আমি ঘর থেকে বেরিয়ে গেছি। অবস্থা খালি দেখুন, সঙ্গে থাকুন, ভিডিওটি কন্টিনিউ করা যাক। তো এরা এখন থাকুক, অসভ্য হয়ে গেছে প্রচুর। তো নতুন পায়রাটা কি কীরকম দেখতে এবার ঠিক একটু দেখে নিন।